বিসমিল্লাহির রহমানির রহিম। খেলা, খেলা, খেলা। আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪-২৫ ইংরেজি সিজন-১-এর উদ্যোগে এক বিশাল ফাইনাল খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় অংশগ্রহণ করিবে ১৪০০ ভাই বন্ধু ক্রিকেট একাদশ বনাম মাস্টার্স ক্লাব। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে, উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে ৫০,০০০ টাকার ক্যাশ কার্ড এবং দ্বিতীয় পুরস্কার সহ বিভিন্ন ধরনের উৎসাহমূলক পুরস্কার থাকিবে। উক্ত খেলায় বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন নেতাকর্মী ও এলাকাবাসীর, এলাকার ময়মুরব্বিগণ উপস্থিত থাকিবে। উক্ত খেলায় আপনারা সকলেই আমন্ত্রিত। স্থান ১৪০০ ঈদগাহ মাঠের উত্তর পাশে।